ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম দ্রাং দিং দংশ শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 6 ডিসেম্বর 2024 শুক্রবার, 20শে অগ্রহায়ণ শুক্লপক্ষ পঞ্চমী। আজকের দিনে মকর রাশিতে চন্দ্র অবস্থান করছে। শোভনা নক্ষত্র দিয়ে 5টা 18 মিনিট বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শোভনা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা শুক্রবার, যেহেতু প্রেম আনন্দের দিন, চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। জামা কাপড়, ফুল, সূক্ষ্ম আলংকারিক শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। যারা আইন আদালত নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। অনলাইনেতে বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। মিষ্টি দ্রব্যের বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন বা যারা ভ্রমণ এবং পর্যটন করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র কিনতে যাবেন না, তাতে ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে। শোভনা নক্ষত্র দিয়ে যেহেতু 5টা 18 মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে চাইছে, তাই ভ্রমণের ক্ষেত্রে তো ভালো, পরিবহনের ক্ষেত্রে ভালো। যারা বাগান করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। কৃষিভিত্তিক কাজকর্ম করছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে। শপিং করতে পারেন, অনুকূল। তবে নিজে একা একাই শপিং করতে যাবেন না। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে 5টা 18 মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, তাই অস্থায়ী স্থায়ী জমি জায়গা সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধু প্রাপ্তির সুযোগও এক্ষেত্রে থাকছে। শপিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এক্ষেত্রেও বলতে পারেন, ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে 6টা 3 মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে বিকালবেলা 4টে 52 মিনিটে। পঞ্চমী থাকছে 12টা 7 মিনিট পর্যন্ত সময়। ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে আজকের দিনে সতর্ক থাকতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। অযথা কাউকে খুব বেশি বিশ্বাস করতে যাবেন না, তাতে ঠকে যেতে পারেন। ষষ্ঠী তিথি এরপরে পড়ে যাচ্ছে 12টা 7 মিনিটের পর থেকেই। যারা কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, নতুন পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। যারা সেলস মার্কেটিং করেন, রাস্তাঘাটে ঘোরাঘুরি করে কাজকর্ম করতে হয়, তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। ধ্রুবযোগ থাকছে আজকের দিনে 10টা 43 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে আপনার চরিত্রে অবিচল একটা স্থির মনোভাব নিয়ে যদি চলেন, স্থির প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যদি কাজকর্ম করেন, আপনার লক্ষ্য যদি স্থির থাকে, স্থির লক্ষ্য নিয়ে যদি কোনো কাজকর্ম করেন, আর্থিকভাবে গেন প্রাপ্তির সুযোগ থাকবে। ব্যাঘাত যোগ এরপরে শুরু হয়ে যাচ্ছে। নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। যে কোনো কাজই কর্ম করতে যান না কেন একটু বাধা বিপত্তির মধ্যে দিয়ে সাফল্য হতে যাচ্ছে। বালককরণ থাকছে 12টা 7 মিনিট দুপুরবেলা পর্যন্ত। সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে, খেলাধুলার কাজ বা যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, যারা দৈহিক কসরতের মাধ্যমে আর্থিক ইনকাম, অর্থ ইনকাম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৌলভকরণ এরপরে শুরু হবে এবং 11টা 39 পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা। তো সেক্ষেত্রে একটু টেনশান থাকবে, উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, আর ব্যাঘাত যোগও তো থাকছে, তার সাথে চলতে থাকবে। সেই জন্য আপনাদের একটু সতর্কতার সঙ্গে কাজকর্ম এগোতে হবে, কেন খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারে এবং নিজেরও খারাপ হয়ে যেতে পারে। তৈতিলকরণ 11টা 39 মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সেক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। যারা সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, যারা TL DL বা যারা ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশা শুরু থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, মাইনিং সেক্টর, ক্ষেত খামারের কাজকর্ম করছেন, বনজ দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, চর্মদ্রব্য, পুরাতন সামগ্রী, অ্যান্টিক দ্রব্য আর কি, সেই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন। যারা টিচার, পিচার এবং এডুকেশনিস্ট, স্কলার, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, যারা ইন্টারপ্রিটার, স্টোরি টেলার, ন্যারেটার, ভালো ফল পাবেন। মিউজিক বিজনেস নিয়ে যারা কাজকর্ম করেন, অর্থাৎ রেকর্ডিংয়ের বিজনেস যাদের আছে তাদের ক্ষেত্রে ভালো হবে। সাউন্ড টেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এই যে ফোন, সেলুলার ফোন বা সেলফোন যে কোনো আমরা ব্যবহার করি, সেই সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে বিক্রি বাট্টা থেকে আরম্ভ করে রিপেয়ারিংয়ে যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, টক শো এর সঙ্গে যুক্ত আছেন, টেলিভিশন বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, রেডিও টেলিভিশনের যে কোনো কাজের সঙ্গে ইনভলভ আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মডার্ন ডে যারা কাউন্সিলর আছেন, সাইকোথেরাপিস্ট, প্যাথোলজি নিয়ে কাজকর্ম করেন, চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। ট্রাভেল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। রিলিজিয়াস কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। মিউজিক, ড্রামা, ড্রামসের যারা বাজান আর কি, তাদের ক্ষেত্রে তো ভালো হবে। ডক্টর বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। রিয়েল এস্টেটের কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। যারা সায়েন্টিস্ট বন্ধু ভালো ফল পাবেন। ইঞ্জিনিয়ারিং সায়েন্টিস্ট বন্ধুরা অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে।
আজকের দিনে 5টা 18 মিনিট বিকালবেলা পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। 5টা 18 মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 5টা 18 মিনিট পর্যন্ত বিকালবেলা পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 5টা 18 মিনিটের পরে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে 5টা 7 মিনিট ভোর রাত্রি পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা 5টা 7 মিনিট ভোর রাত্রির পরে অর্থাৎ 7 তারিখের পরে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 5টা 7 মিনিট পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 5টা 7 মিনিটের পরে কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 18 মিনিট থেকে 5টা 11 মিনিট পর্যন্ত সকালবেলা, ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। লেখাপড়ার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 6 মিনিট সকালবেলা থেকে 11টা 49 মিনিট পর্যন্ত সকালবেলা। অমৃত যোগ থাকছে 6টা 56 মিনিট সকালবেলা থেকে 8টা 33 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 16 মিনিট থেকে 1টা 59 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, ভালো ফল পাবেন। এছাড়া sarvartha siddhi yoga এবং রবি যোগও আজকের দিনে থাকছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। sarvartha siddhi yoga থাকছে সকালবেলা 6টা 3 মিনিট থেকে বিকালবেলা 5টা 18 মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। sarvartha siddhi যোগে যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, vehicles. Job জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকে। কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে কোনো জায়গায় আপনি জার্নি করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো হবে। রবি যোগ থাকছে আজকের দিনে 5টা 18 মিনিট বিকালবেলা থেকে একদম পরের দিনে সকালবেলা 6টা 4 মিনিট পর্যন্ত, সেক্ষেত্রেও ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন, কার বুকিং করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 3 মিনিট থেকে 6টা 47 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 30 মিনিট সকালবেলা থেকে 9টা 40 মিনিট সকালবেলা, 11টা 39 মিনিট থেকে 2টো 42 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 3টে 26 মিনিটে বিকালবেলার পর থেকে 4টে 52 মিনিটে বিকালবেলা, 5টা 45 মিনিট বিকালবেলা থেকে রাত্রিবেলা 9টা 16 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 11টা 54 মিনিট থেকে 3টে 26 মিনিট পর্যন্ত ভোররাত্রি এবং ভোররাত্রি 4টে 18 মিনিট থেকে 6টা 4 মিনিট পর্যন্ত সময় পরের দিন 7 তারিখ পড়ে যাবে। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ অমৃত যোগে আপনারা ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে কোনো শুভ উদ্যোগের জন্য এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে আজকের দিনের জন্য, সেক্ষেত্রে সেই সময় করলে ভালো ফল পেতে যাচ্ছেন। যারা প্রেম রোমান্সের মধ্যে আছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলবেন বা বিবাহিত জীবনে সঙ্গমে লিপ্ত হতে যাচ্ছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্য, গীত, বিনোদনমূলক কাজের মধ্যে আছেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত হয়ে আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। 6টা 3 মিনিট থেকে 6টা 57 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 22 মিনিট থেকে 1টা 16 মিনিট দুপুরবেলা, 7টা 4 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 10 মিনিট রাত্রিবেলা এবং 2টো 46 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 52 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, দ্রুত কোনো ডিসিশন নিতে হবে ব্যবসায়িক ক্ষেত্রে, সেক্ষেত্রে বলবো 6টা 57 মিনিট থেকে 7টা 52 মিনিট সকালবেলা, 1টা 16 মিনিট দুপুরবেলা থেকে 2টো 10 মিনিট দুপুরবেলা এবং 8টা 10 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 16 মিনিট রাত্রিবেলা এবং 3টে 52 মিনিট ভোর রাত্রি থেকে 4টে 58 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলি কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কৃষি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভূগর্ভস্থ মেটাল বা অয়েল নিয়ে কাজকর্ম করেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন আজকের দিনে, যে সমস্ত বন্ধুরা বড় শিল্পের সঙ্গে যুক্ত আছেন এবং কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে কোনো ডিসিশান নিতে হবে। সেক্ষেত্রে 8টা 46 মিনিট থেকে 9টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 6 মিনিট, 3টে 4 মিনিট বিকালবেলা থেকে 3টে 58 মিনিট বিকালবেলা এবং 10টা 22 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 28 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। 10টা 7 মিনিট থেকে 11টা 28 মিনিট সকালবেলা থাকছে রাহুকাল। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই সময় কালবেলাও থাকবে 10টা 7 মিনিট থেকে 11টা 28 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো শুভ উদ্যোগ আগে গ্রহণ করেছেন সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 13 মিনিট থেকে 8টা 56 মিনিট পর্যন্ত। আর এরপরে থাকছে আপনার 11টা 46, 11টা 49 মিনিট থেকে 12টা 33 মিনিট পর্যন্ত। এই সময়কালে আবার বারবেলা পড়ে যাচ্ছে 11টা 46 মিনিট থেকে 10টা 7 মিনিট পর্যন্ত সময়। তো আলটিমেটলি এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ডিড সাইন করতে যাবেন না, প্রবলেম হতে পারে।
কালরাত্রি থাকছে আজকের দিনে রাত 8টা 10 মিনিট থেকে 9টা 59 মিনিট 49 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো অত্যন্ত বাজে সময়, এই সময়টা অ্যাভয়েড করার দরকার আছে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।